রমাদান মাস শাহরুল মোয়াসাদ সহমর্মিতার মাস মূলত রোজারা খরচ করা একটা এটাও একটা কারণ যে এ মাসে ক্ষুধার্ত থাকার কি ব্যথা বেদনা গরিব দুঃখী অসহায় মানুষ জীবন জীবনযাপন করে তার একটা বাস্তব পরীক্ষা দেওয়া অন্য কারণগুলোর মধ্যে এটাও একটি কারণ এজন্য বলা হয়েছে রমজান মাস শাহরু তাওবা শাহরুল কোরআন শাহরুল জিহাদ শাহরুল মোয়াসাদ আল্লাহ রসুল সাল আসাল্লাম সম্পর্কে বলা হয়েছে কানা আজ নাস। তিনি ছিলেন সবচেয়ে মানুষের মধ্যে সবচেয়ে বেশি বড় দানশীল আর তারপরে আরো বেশি আরো বেশি দানশীল হতেন রমজান মাসে যখন জিবরিল তার সঙ্গে সাক্ষাৎ করতেন রমজান মাসে জিবরিল আসতেন আল্লাহ রাসুলের সঙ্গে কোরআনের করতেন দাওয়াহ সাল্লাম জিবরাইলকে শুনাতেন জিব্রাহিল রাসুল সাল্লামকে শুনাতেন যেটা হাফেজ সাহেবরা বর্তমানেও একজন বড় দল এরকম শোনাতে এই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের দানের সংখ্যাটা আরও অনেক বেড়ে যেত ইবনে আব্বাস আল্লাহ তাআলা আনহু আল্লাহ রাসুলের এই দানকে তুলনা করেছেন ফালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কানা আজওয়াদা মিন আর-রিহিল মুরসালা তারা আজওয়াদা বিল খায়র মিন আর রিয়হ আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের ক্ষেত্রে রিয়হ আল মুরসালার চেয়ে বেশি বড় দানশীল ছিলেন রিয়হ আল মুরসালা কি এটা হচ্ছে আমরা যে সহজে বুঝি বসন্তের প্রথম বায়ু শীত সুন্দর শীত যাওয়ার পরে গ্রীষ্মকালের আগে শীতকালে যেমন সকল গাছগাছালি শুকিয়ে গিয়েছিল পাতাগুলো ঝরে পড়েছিল গিয়েছিল। হঠাৎ বসন্তের সেই শীতল বায়ু এসে গোটা বিশ্ব জগতে এক পরিবর্তন আনে এই পরিবর্তনটার কয়েকটা বৈশিষ্ট্য আছে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই বাতাসের অবদানটা কোন ব্যক্তি বিশেষ এলাকা বিশেষ জাতি বা বর্ণ বিশেষ নয় বরং সকলের জন্য ব্যাপক আম সাল্লামের বদান্যতাও ছিল দানশীলতাও ছিল এরকম ব্যাপক গোটা বিশ্ববাসীর জন্য শুধু মুসলিমদের জন্যই নয় কোরআন এর জন্যই বলেছে অমা আলামিন আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমাত আলমিন হিসাবে গোটা বিশ্ববাসীর জন্য রহমান স্বরূপ প্রেরণ করেছি এখানে বলা হয় না শুধু মুসলিমদের জন্য বলা হয় না শুধু মানুষের জন্য বড় মানব দানব আহ পাথর গাছগাছালি পশুপক্ষী এক কথায় বিশ্বে যা কিছু আছে সবকিছুর জন্য আল্লাহ রা সালামের এই বদান্যতা এই দান আম এবং ব্যাপক দ্বিতীয়ত এই বসন্তের বাতাসে আর একটা প্রভাব আছে দ্রুত এটা গোটা বিশ্বকে ছড়িয়ে দেয় গাছগাছালির পাতা নতুন রঙ আসে পাতা গজায় জমিনে ঘাস তরুলতা ইত্যাদি ফসল বেশ সুন্দর একটা রং নিয়ে আবার নতুন সাজে সেজে যায় আল্লাহ রসুলের দানটা ছিল এরকমই তার দানে সেই জাহিরি যুগটা পরিবর্তন হয়ে একটা স্বর্ণ রূপান্তরিত হয়েছে মূলত রাসুল্লাহ সাল আলিয়াল্লাম এমনিতেও দানশীল ছিলেন রমজান মাসে আরো বেশি দান করতেন বখারি শুরুর দিকে হাদিস আয়সাদি আল্লাহ তালা আনহা খাদিজা দি আল্লাহ আনহার কাছে আল্লাহ রাসুল সাল্লাম যখন প্রথম অহিপ্রাপ্ত হয়ে এলেন এসে বললেন জাম্মেলুনি জাম্মেলুনি আমাকে চাদর দাও আমার চাদর দাও আমার আশঙ্কা হচ্ছে আমি হয়তো আর বাঁচব না মরে যাব আল্লাহ রসুলকে যে সান্ত্বনা দিয়েছিলেন সত্যি পৃথিবীর বুকে কোন স্ত্রী তার স্বামীকে বিপদের সময় কষ্টের সময় এত সুন্দর সান্ত্বনা দিতে পারে তার কোনো নজির নেই তিনি বলেছিলেন যেটা আরবি সাহিত্যের এখন উদাহরণ আল্লাহর রসুলকে তিনি বললেন কেল্লা না অ নহিলাই খুশি আল্লাহ আপনাকে আল্লাহর প্রসম আপনাকে আল্লাহ লাঞ্ছিলাম করবেন না অপমান করবেন না তার মানে হচ্ছে এই যে আপনাকে আল্লাহ নবুহতের আশ্বাস দিয়ে আপনি দুনিয়া থেকে চলে যাবেন এটা হতে পারে না আপনার অপমান করবেন না কেন অপমান করবেন না ইন্নাকার লাতা ছিল রেহমা আপনি তো রেহেম রক্তের সম্পর্ক অবশ্যই বজায় রেখে চলেন বিচ্ছিন্ন করেন না রক্তের সম্পর্ক ছিন্ন করেন না ও তাহমিলুল কাল আপনি বোঝা বহন করেন কিসের বোঝা মানুষের অসহায়ত্বের যে বোঝা আছে বিপদ আপদের বোঝাগুলো আপনি মাথায় তুলে নেন ও তাহমিলুল খেল ও তাকসিবুল অন্নহীন বস্ত্রহীন লোকদেরকে আপনি অসহায় লোকদের যাদের পেটে খাবার নেই ক্ষুধায় যারা কাতর হয়ে যায় আপনি তাদের মুখে অন্ন তুলে দেন খাবারের ব্যবস্থা করে দেন আপনি আমাদের দেশে যেমন করান শুধু আত্মীয় স্বজনরা মেহমান হয় তা ও যুগে সেটা তো ছিলই বিভিন্ন মুসাফের এক এক দেশ থেকে আরেক দেশে যেতেন তারা রাত্রিবেলায় কোনো এক বাড়িতে রাত্রি যাপন করতেন এ মেহমানদেরকে মেহমানদারি করানোটা একটা প্রসিদ্ধ কাজ ছিল আল্লাহ রে কাজটাও করতেন এরপরে বলেছেন অত আপনি দুর্যোগ মানুষের পাশে দাঁড়ান এটা সত্যি আল্লাহ রাসুল সাল সালামের নবাদ প্রাপ্তির আগেই এই বৈশিষ্ট্যগুলো ছিল যেটা এমনি আব্বাস তার হাদিসেও তুলে ধরেছেন যে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম কানা আজওয়াদা বিল খায় মিনান নাস আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন আর তার চেয়ে বেশি দানশীল হতেন রমজান মাসে আমি আমার এই বক্তব্য যারা শুনছেন তাদের সকলকে বলবো আমি নিজে দীর্ঘদিন পর্যন্ত কারাগারে থাকার কারণে রমজান মাসে এখনো যখন ইফতার করতে বসি আপনাদের সত্যি বলছি আমার মুখে আসলে তার যায় না হঠাৎ মনে পড়ে যায় সেই কারাগারের রডের ভিতরে বন্দি বাহির থেকে তালা মারা কতগুলো ভাইয়ের চেহারাগুলো ভেসে উঠে যারা সেই জেলখানার অপর্যাপ্ত সেই কয়েকটা সোলা বোট কয়েকটা মুড়ি আর দুটো খেজুর এ নিয়ে বসে তার করে আর বাইরের লোকদের দিকে ফেলফাল করে তাকিয়ে থাকে যে কত ভাইরা তো বের হয়ে গেল আমাদের জন্য কিছুই করলো না কিছু টাকাও পাঠালো না আমি এই জন্য আসলে খুবই মর্মাহত হই কিন্তু কি করব আমার তো আসলে সে অবস্থাটা নেই হয়তো আপনারা মনে করেন একরকম আমার বাস্তব চিত্র ভিন্ন হতে পারে বিভিন্ন সমস্যা আমার আছে আমি সেগুলো প্রকাশ করার জন্য কথা বলছি না আমি বলছি এ জন্য কোরানের সূরা দাহার এই সূরার আট নাম্বার আয়া সূরা দাহার বা সূরা ইনসান যেটাকে বলা হয় আট নাম্বার আয়াতে বলা হয়েছে অযুতে এমন আত্ত আরাম আয় লাখ বিহীন মিস্কিন আ ও ইয়েতিমা ও যে আল্লাহর মোহাব্বকে আল্লাহর ভালোবাসায় তারা ইয়েতিম মিস্কিন এবং বন্দিদেরকে খাবার খাওয়ায় দেখুন অন্য অন্য লোকদের খাবার খাওয়ানোর সুযোগ সবসময় মেলে এতিমদেরকে মিসকিনদেরকে কিন্তু এই বন্দীদেরকে খাওয়ানোর সুযোগটা সব সময় আসে না সে কারণে রমজান মাসে আমাদের বন্দি ভাইয়েরা আপনাদের দিকে তাকিয়ে আছে বন্দীদের মুক্তির জন্য আপনারা কাজ করতে পারেন এটা কোরআনের সুরায় দাহার ছিয়াত্তর নাম্বার সুরার আট নাম্বার হাতে বলা আছে

অন্য কোন স্বার্থে না এটি এবং বন্দিদেরকে খাওয়ায় আর তারা কি বলে নিশ্চয় আমরা তোমাদের খাওয়াচ্ছি আল্লাহর উদ্দেশ্যে আমরা তোমাদের থেকে কোনো প্রকার যাজা বিনিময় চাই না ওয়ালা শুকুরা কৃতজ্ঞতাও চাই না আমি আল্লাহর জন্য তোমাদের খাওয়াচ্ছি এখানে তিন তিন শ্রেণী লোকদের আলোচনা করেছেন মিস্টিন এতিন এবং বন্দিদেরকে মিসকিন এ খাওয়া দাওয়ার লোক বহুত আছে কিন্তু খাওয়ানোর খাওয়ানোর লোক লোক বন্দীদেরকে খুব কমই আছে সেজন্য আমি আহ্বান করবো যাদের সুযোগ আছে তারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন রমজান মাসে বন্দীদের জন্য কিছু টাকা পাঠালেন বন্দীদের মুক্তির জন্য জাকাতের টাকাও দেওয়া যায় কোরআনে জাকাতের যে আটটি খাত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে অফির রেকাব বন্দি মুক্তি গোলাম আজাদ করার ক্ষেত্রে এখন বর্তমান সময় গোলাম আজাদ নেই কিন্তু তার জায়গায় বন্দি মুক্তি আছে আপনি থেকে এই জাকাত বন্দি মুক্তির জন্য একটা বড় অংশ ব্যয় করতে পারেন বরং আমি যারা এই বুজ আল্লাহ যাদের দান করেছেন যাদেরকে আল্লাহ এই পরীক্ষার থেকে মুক্ত করেছেন কিন্তু আপনারা বুঝেন জানেন তাদের আমি বলবো আপনারা এখানে সর্বাত্মক ব্যয় করবেন আমি আপনাদের বলছি একজন বর্তমান অতীতের একজন বড় ব্যক্তি যাকে আল্লাহ হানাহা অর্থ সম্পদও দিয়েছিলেন অঢের সম্পদের মালিক ছিলেন দিনও দিয়েছিলেন তার কাছে একদিন তারই একজন পরিচিত লোক একটা মসজিদ নির্মাণ করবে এই মর্মে সাহায্য চাওয়ার জন্য তিনি বললেন যে না আমি তোমাকে মসজিদ নির্মাণের জন্য কোনো টাকা দিতে পারব না আশ্চর্য হয়ে বানাবার কি নেই আল্লাহ তো আল্লাহ আল্লাহ রসুল আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন তো আপনি এটাকে এভাবে কেন উড়িয়ে দিচ্ছেন তিনি বলে যে না ভাই আমি মসজিদ নির্মাণকে ছোট মনে করি না এটা অনেক বড় কাজ এটা আমি বুঝি কিন্তু আমি এখানে তোমাকে দিতে চাচ্ছেন অন্য কারণে লোকটা বলল আচ্ছা ঠিক আছে আপনি যখন দিবেন না তাহলে আপনি কাউকে এমন কাউকে সন্ধান দিন যে আমাকে দান করবে বলে না তাও করব না লোকটার কৌতূহল আরো বেড়ে গেল লোকটা বলল আমাকে রহস্যটা খুলে বলুন কেন আপনি আমাকে মসজিদ নির্মাণের জন্য নিজেও দিবেন না বা কেউ দিতে পারে এমন কারো সন্ধান দিবেন না এত কঠোর আপনি কেন হলেন বলেন দেখো আসল বিষয় হচ্ছে মসজিদ নির্মাণ যে সবের কাজ সেটা মুসলিম উম্মার প্রতিটি সদস্যই জানে এবং ক্ষেত্রে ব্যয় করার লোকের কোনো অভাব নেই কিন্তু আমি আমার অর্থ সম্পদ এমন কিছু জায়গায় ব্যয় করি যেইখানে দেওয়ার কোনো লোক নেই এটা যে সবের কাজ সেটাও অনেকেই জানে না জানানো হয় নাই সুতরাং আমাকে আল্লাহ এটা বুঝতে দিয়েছেন জানতে দিয়েছেন তাই আমি চাচ্ছি অন্যরা অন্য শাখায় কাজ করুক এই শাখাটা আমাকে আল্লাহ যেহেতু বুঝতে দিয়েছেন এখানে আমি কাজ করি এবং আমাকে যারা ভালোবাসবে তাদের পুরোটা আমি এখানেই ব্যয় করি এটাই আমার কাছে রহস্য আর কিছু না আমি তোমার মস্তি নির্মাণকেও ছোট করে দেখছি না এখান থেকে বোঝা যায় যে সত্যিকার অর্থে দিনের জন্য যারা বন্দী হয়ে আছে বা সাধারণ বন্দী এখানে শুধু দিনের জন্যই না করেন আয়াত এটা উন্মুক্ত আম আয়াত আল্লাহ বলেছেন অযুত এমন আর তা আল এখন বিহী মিস্কি নামোহা আসি র তারা আল্লাহর ভালোবাসার প্রমাণস্বরূপ তারা এতিম মিসকিন এবং বন্দিদেরকে খাদ্য খাওয়ায় এই খাদ্য খাওয়ানটা একটা উদাহরণ এই খাদ্য খাওয়ানদের মধ্যে আছে তাদেরকে মুক্ত করা তাদের খাদ্য খাওয়ানো তাদের পোশাকাদি আদি দেওয়া জেলখানায় এই দুলক্ষ্যে আপনি কিছু পোশাক দিতে পারেন আমি দেখেছি আমি নিজেও যখন কেউ যদি একটা জামা পাঠাতো মনটা খুব খুশি হয়ে যেত জামা বড় কথা ছিল না যে আমাকে বাইরে কিছু লোক আছে যারা স্মরণ করে ভালোবাসে আহ ভালোবেসে আমার যদি একটা জামা পাঠিয়ে দিয়েছে ভাই সত্যি বলি জেলখানায় যখন কারারক্ষীরা ঢুকে তখন মনে হতো কি জানেন আমরা এমন একটা জায়গায় আছি যে দুনিয়ার থেকে বিচ্ছিন্ন ওদেরকে দেখলে মনে হতো ওরা দুনিয়ার থেকে আসতেছে আবার যখন ওরা ফিরে দুনিয়ায় আর আমরা দুনিয়ার থেকে বিচ্ছিন্ন একটা এলাকায় আছি তো সেই লোকগুলো আজ দিনের জন্য কারাগার বন্দি আছে যার যেভাবে সুযোগ আছে আমি বলবো যাদেরকে আল্লাহ জ্ঞান দান করেছেন আপনারা একটু তাদের জন্য কাজ করবেন আমি দেখেছি জেলখানার থেকে থেকে আমাদের কাশিমপুর সকালবেলা কোর্টে আনা হতো সন্ধ্যার সময় নিয়ে যাওয়া হতো অন্য অন্য বন্ধুদের জন্য আত্মীয় স্বজনরা খাবার দিতে পারলেও আমাদের ইসলামিক লাইনে যাদের মামলা তাদের সাথে কাউকে সাক্ষাৎ করতে দেওয়া হতো না খাবার তো পরের কথা এজন্য আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে আমি একবার কয়েকটা খেজুর যেহেতু দুপুরে কিছু না খেলে সমস্যা হয়ে যায় কয়েকটা খেজুর এবং কয়েকটা কাঠ বাদাম পকেটে নিয়ে যাচ্ছিলাম ওই দিন যে পুলিশগুলো বাইর থেকে এলো আমাদের কোর্টে নেওয়ার জন্য তার মধ্যে একজন দাড়িওয়ালা নামাজ কালাম পরে বলেই মনে হলো তিনি আমার এই খেজুর আর এই কাঠবাদাম কয়টা নিতে দেয় নাই আমি সারাদিন না খেয়ে আছি সন্ধ্যার সময় যখন আসছি ওই লোককে আমাকে সালাম দেওয়া শুরু করলো আমি তাকে বললাম দেখুন আপনার মতো লোকে সালাম উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি একজন বন্দী অসুস্থ রোগী আমি আপনি বলেছি তাকে আমি ডায়াবেটিস রোগী কিন্তু এতটুকু মায়া হলো না আপনি কয়েকটা খেজুর আর কয়েকটা পকেটে করে নিয়ে যেতে চাইলাম না কিন্তু এদিকে উল্টা আমার অভিজ্ঞতাও আছে আমি একবার এরকম দুপুরে ডায়াবেটিস রোগী না খেলে চেহারায় অবস্থাটা ফুটে ওঠে ওদিন একদিন ইনচার্জ ছিলেন সে বেচারা কথা হিন্দু নামটা প্রবীর নামটা মনে আছে আমার নামটা হচ্ছে প্রবীর এই প্রবীর নামক পুলিশ কর্মকর্তা যে আমাদের এইটা কারাগার থেকে নিয়ে গেল আবার ফিরিয়ে দেবে কোর্ট পুলিশ যাদের বলে যাদেরকে তো সে বলল যে ভাই আপনার খাবার তাবার দেওয়ার কেউ আছে আমি পেনে দেই না আমার তো কোনো লোকজন নেই তো বললো তাহলে পকেটে টাকা আছে আমি খাবার কিনে দিই আপনাকে আমার পকেটে টাকা নাই লাস্ট এই বেচারা এক প্যাকেট বিরিয়ানি আর এক বোতল পানি আমাকে দিয়ে খাওয়ালো আমি আসলে এই যে বের হয়ে এখনো ওই লোকটাকে স্মরণ করছি সুতরাং আমি এটা আগেও বলেছি আমার কাছে আসলে কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে হুদি কে নাচারা এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে এই আমরা বাংলাদেশের মুসলমান সব সবার সাথে মিলেমিশে চলি এটা একটা সম্প্রীতির দেশ আর আমার ব্যাপারে যদিও অনেকে ছড়ায় বিভিন্ন কথা কিন্তু আমি আগেও বলেছি যে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আমি সাইকেল চালানো শিখেছিলাম মূলত এই বিকেলবেলা ঘুরতে গিয়ে বিভিন্ন বাগানে যেতাম ফল খাওয়ার জন্য তো হিন্দুদের বাগানে গেলে হিন্দুরাও খাওয়া তার বলতো ভাই খাওয়ালো যেতে চাহে লেনা নেই যত পারো খেয়ে যাও কিন্তু নিতে পারবা না এটা ওদের একটা ডায়লগ ছিল অনেক সময় গাজর খেতে চলে যেতাম ইন্ডিয়াতে অনেক গাজর হয় একই কাহিনী তো আমি এখানে বলবো যে সকল পুলিশ ভাইয়েরা আমাদের এই দিনই কারণ যারা বন্দি হয়ে আছেন তাদেরকে আপনারা কোর্টে নিয়ে যান আপনারা ওই প্রবীর মতো আচরণ করুন আপনাদের জন্য দোয়া করবে লোকেরা আর আপনি দাড়ি টুপি রেখে নামাজ পড়লেন দিন দা দাবি করলেন আর এই একজন বন্দি বৈধ যেটা অবৈধ না এটা আমি অবৈধ কোন সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলছি না বৈধ সুযোগ সুবিধা যেটা হ্যাঁ কয়টা খেজুর কয়টা আই এর তো অনেক যারা তারা অনেক কিছু নিয়ে যায় আমরা দেখতাম জেল থেকে আমরা যখন আসতাম তো আমাদের কয়েকটা খেজুর কিছু ছোলা বুট এটা নিতে দেওয়া হতো না আমার মনে পড়ে একবার একজন আইনজীবী রমজান মাসে আমাকে কিছু খেজুর কিনে দিল নামটা মহিলা আইনজীবী কিজনের নামটা ওনার নামটা ভুলে গেছি এই দুই কেজি খেজুর নিয়ে আসলাম কিন্তু গেট থেকে খেজুরগুলো আমাকে নিতে দিল না অথচ ওই দিনই দেখলাম কারো কারো খাবার বাসার খাবার টিফিনকারী ভরে যাচ্ছে সেগুলো সব ঠিকই গেল তো যাই হোক আমি আমার এই বক্তব্যের মাধ্যমে একদিকে আমাদের যে সকল মুসলিম ভাইয়েরা বন্দিদের ব্যাপারে জানেন বন্দিদের দুঃখ কষ্ট বুঝেন আমি অনুরোধ করবো আপনাদের পুরা দানটা পুরা সাদাকা পুরা জাকাত আপনারা বন্দিদের জন্য ব্যয় করুন সাথে সাথে আমি কারা কর্তৃপক্ষ এবং কারাগার থেকে পুলিশ যে সকল পুলিশ ভাইয়েরা আপনারা নিয়ে যান আমি কারাগারে অনেক ভালো ভালো কারারক্ষী পেয়েছি আমি সবাই নাম বলবো না কিন্তু আমি অনেক কারারক্ষীকে পেয়েছি যারা সত্যি আমার সাথে খুব সদাচরণ করেছে তার মধ্যে হিন্দু আছে হিন্দুগুলোর নাম বলতে সমস্যা নাই এই মানিক তারপরে আরো কয়েকটা নাম ভুলে গেছি আসলে অনেকগুলো হিন্দু কি ছিল যারা সত্যি আমার সাথে এত ভালো আচরণ করেছে আমার সাথে কেউ দেখা করতে চাইলে ওরা অত আচ্ছা দেখা করে আসো কিন্তু আমি দেখেছি এর উল্টাও কিছু ছিল যাই হোক ভালো মন্দ সব জায়গায় থাকে কারকী ভাইদেরকে বলবো পুলিশ ভাইদের বলবো আপনারা বন্দিদের সাথে সদাচরণ করুন তাহলে এই এই কোরআনের যে ফজিলাত বণিত হয়েছে সেগুলো পাবেন আল্লাহ তালা পবিত্র মাহের রমজানে শাহরুল মোয়াসাদ সহমর্মিতার এই মাসে বন্দীদের সহমর্মী হওয়ার অর্থে দান করুন আমিন